নমস্কার সকলকে, আমি প্রিয়াঙ্কা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে দেখাবো তিল আর বাদাম দিয়ে দারুণ স্বাদের একটা লাড্ডুর রেসিপি। এই লাড্ডুটা বানাতে মাত্র চারটে উপকরণ লাগে। লাগে হচ্ছে বাদাম, তিল, গুড় আর হচ্ছে একটু মৌরি। তাতেই এই লাড্ডুটা খেতে হয় একদম সেরার থেকে সেরা। আপনারা চাইলে এটা চিনি দিয়েও করতে পারেন, কিন্তু চিনি যেহেতু আমাদের শরীরের জন্য একদমই ভালো না, তাই আমি এটা চিনির পরিবর্তে গুড় দিয়ে করেছি। তাতেও কিন্তু এটা খুবই টেস্টি হয়, আর বাচ্চারা কিন্তু এটা পেলে পুরো লজেন্সের মতো করেই খাবে। চলুন তাহলে রেসিপিটা শুরু করি। ফার্স্টেই আমি কি করেছি, বাদামটাকে ভালো করে লাল লাল করে ভেজে ওটাকে তুলে নিয়েছি। তারপরে তিলটাকেও ভালো করে ভেজে এক সাইডে তুলে নিয়েছি। তারপর দিয়ে দিয়েছি ফ্রাইং প্যানের মধ্যে কিছুটা পরিমাণে গুড়ের মধ্যে একটু জলও দিয়ে দিয়েছি। তারপর ওটাকে ভালো করে মিশিয়ে একদম গলিয়ে নিয়েছি। ওটা ভালো করে মিশিয়ে আঠালো হয়ে গেলে তারপর আমি ওর মধ্যে বাদামটাকে দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি তিলটাকে। আমি বাদামটাকে কিন্তু একটু ভেঙে তারপরেই দিয়েছি, আর দিয়েছি একটু মৌরি। মৌরিটাকে দিলে এটা খেতে আরো বেশি ভালো লাগে। তারপর আমি কিন্তু এটাকে একটা প্লেটের মধ্যে নামিয়ে নিয়েছি। প্লেটটার মধ্যে আমি আগেই ঘি ব্রাশ করে নিয়েছিলাম। তারপর ওটাকে ঠান্ডা করে লাড্ডু আকারে গড়ে নিয়েছি। গরম কিন্তু একদমই হাত দেবেন না, হাত কিন্তু জ্বলে যেতে পারে, তাই ঠান্ডা করেই লাড্ডু আকারে গড়ে নেবেন। রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর যারা নতুন আছেন চ্যানেলে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আজকের মতো টাটা।